মহাতন্ত্র শাস্ত্র বিদ্যা মন্ত্র যন্ত্র তৃতীয় খণ্ড, তান্ত্রিক ইয়া তান্ত্রিক অভিজিৎ বিশ্বাসের তৃতীয় খণ্ড। চলুন এটাতে কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এর আগে প্রথম এবং দ্বিতীয় দুটো খণ্ড দেখান শেষ, এটা হলো লাস্ট তৃতীয় খণ্ড। আজীবন বশীকরণ বন্ধ, কি কি আজীবন শরীর বন্ধ রাখার, মানে আজীবন বন্ধ থাকবে আর কি, সারা জীবনের জন্য বিচ্ছেদ ঘটাইবার নকশা, চব্বিশ ঘন্টা কাজ, ফলাফল। তারপর আসেন আর কি দেখি, আহ তারপর আসেন এখানে কি লেখা আছে, ফ্রি ত্রিমুখী হয়ে পাখি হয়ে একশো বার জপ করে হচ্ছে। তারপর কারো রোজগার বন্ধ করা, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া, রোজগার বন্ধ করা, অস্থির করার মন্ত্র কাউকে, শত্রুকে। তারপর আসেন উচ্ছেদ করার মন্ত্র, শত্রু বাড়িতে পাথর ছোড়া তাবিজ। তারপর আসেন আসন বানানোর নিয়ম, এর নিয়ম কান দিয়েছে কিভাবে আসন তৈরি করবেন একটা, শত্রুকে অস্থির করা, যাদের ইয়া যাদের দর্পণ হয় না তাদের জন্য, মানে যারা আয়না ভরা দেখে না তাদের জন্য একটা নিয়ম কানুন আছে। তারপর আসেন বেদ চালান মন্ত্র, মাটি দিয়ে অদৃশ্য হওয়ার মন্ত্র, হজম শক্তি করার মন্ত্র, নিজের নিজের কণ্ঠে মা সরস্বতীকে হাজির করা মন্ত্র, হাত বিদ্যা চাক, তারপর বশ করে বিয়ে করা মন্ত্র, পরিচালন করে দেহে পাতাতে আনা ও গণনা করা মন্ত্র, বাটি চালান মন্ত্র, মহাদেহ বন্ধ মন্ত্র, হনুমান আসুরের কালী মন্ত্র, শান্তি মন্ত্র, ভূত ফের ডাকিনী যোগিনী পরি মা মগিনী মাসান কালী কুটিছে সবকিছু দূর করা গণ্ডি মন্ত্র, বানের চক্ষুদান মন্ত্র, চৌষট্টি কোটি বান ফিরানি মন্ত্র, কালী আহ্বান মন্ত্র, দেবতা বষ্ট করা মন্ত্র, শিব আহ্বান মন্ত্র, এটা তো প্রায় পঁয়ষট্টি পৃষ্ঠা আছে এই পিডিএফটায়। আশা করি বুঝতে পারছেন, অনেক ধরনের কাজ আছে, অনেক কিছুই আছে। আমি এই ভিডিওটা বড় করতে চাই না, যারা জ্ঞানী মানুষ তারা এক মিনিট দেখলেই বুঝতে পারবেন এটার ভিতরে কি কি আছে না আছে। তো যাই হোক, বেশি বড় করলাম না ভিডিওটা, এখানে শর্টকাট শেষ করলাম, সমাপ্ত করলাম। যাদের এই পিডিএফ প্রয়োজন হবে তারা আমার imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।